ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো মানসিক রোগের যে চিকিৎসা, সেক্ষেত্রে আমরা দু ধরনের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করি। একটি হলো ওষুধের চিকিৎসা, আরেকটি হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি। মানসিক রোগের চিকিৎসায় এই যে ওষুধের চিকিৎসাটি, সেটি কি খারাপ? অর্থাৎ মানসিক রোগের জন্য যদি ওষুধ খাওয়া হয় সেটি কি ক্ষতিকর কিনা, সে বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আসলে মানসিক রোগ আসলে কিন্তু ব্রেনের একটি রোগ, অর্থাৎ ব্রেনের ভিতরে যে নিউরোকেমিক্যাল থাকে, আপনারা অনেকেই জানেন নিউরোট্রান্সমিটার, তার কোনো সমস্যার কারণে কিন্তু মানসিক সমস্যাগুলো হয়ে থাকে। সুতরাং এই নিউরনে যদি কোনো রকমের সমস্যা হয় এবং সেটি যদি অনেক বেশি হয়, সেক্ষেত্রে অবশ্যই এই যে ওষুধের চিকিৎসা সেটি নেওয়ার দরকার হয়। আপনারা জানবেন যে মানসিক রোগের জন্য আমরা প্রথমে অ্যাসেসমেন্ট করি, অর্থাৎ তার যে সমস্যাটি সেটি কি মাইল্ড, মডারেট না সিভিয়ার। যদি সিভিয়ার কন্ডিশনে থাকে তাকে অবশ্যই মানসিক রোগের ওষুধ খেতে হবে। এখন মাইল্ড মডারেট লেভেল কি? আসলে মাইল্ড মডারেট লেভেল হলো, মনে করেন আপনার যে মানসিক রোগটি বা মানসিক সমস্যা সেটি হয়তো অল্প অথবা মাঝামাঝি অথবা অনেক বেশি। যদি অল্প হয় সেটিকে মাইল্ড বলা হয়, যদি মাঝামাঝি হয় মডারেট, যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে সিভিয়ার। এখন ব্রেনের ভিতরে নিউরোকেমিক্যালে যদি সমস্যা হয় এবং সেটি অনেক বেশি সিভিয়ার থাকে, তাহলে অবশ্যই আপনাকে মেডিসিন বা এই যে ওষুধের চিকিৎসাটি নিতে হবে। যদি আপনি না নেন ওষুধের চিকিৎসাটি, তাহলে এই যে ব্রেনের ভিতরে যে serotonin, dopamine, adrenaline, non epinephrine, এই যে হরমোনগুলো রয়েছে বা নিউরোট্রান্সমিটারগুলো রয়েছে, সেগুলো আরও ইমব্যালেন্স হয়ে যাবে। তখন কি হবে, আপনি যে কোনো ওষুধ খান, আপনি যদি একটা নাপা প্যারাসিটামলও খান, তারও কিছু সাইড এফেক্ট আছে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। তবে ওই যে সাইড এফেক্টটা, এটা কিন্তু শরীর আবার এটাকে অ্যাবজর্ব করতে পারে, ব্যালেন্স করতে পারে। ঠিক একইভাবে মনের রোগ হলে আপনাকে ওষুধ নিতেই হবে এবং সেক্ষেত্রে আপনি যদি হচ্ছে যে চিকিৎসাটি নিয়মিত নেন, যদি কিছু সাইড এফেক্ট থাকে, ওই যে সাইকাট্রিস্ট থাকবেন যিনি আপনাকে মেডিসিন দিবেন বা ওষুধ দিবেন মানসিক রোগের জন্য, তিনি কিন্তু এটি বুঝতে পারবেন। আপনি যদি ওষুধের চিকিৎসা না নেন, তাতে যে সমস্যাটি হবে সেটি ওষুধের থেকে, ওষুধ নেওয়ার থেকে অনেক কম। হ্যাঁ, সুতরাং আপনাকে ওষুধ নিতেই হবে। সেটা কি, মনে করেন যে আপনার সমস্যাটি অনেক দিন ধরে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কিন্তু আপনি কনফিউশনে ভুগছেন যে ওষুধ নিব কি নিব না, তাহলে কি আপনি ঢিলাই করতেছেন, আপনার আপনার রোগটি আরও বেশি যেন হয়, বেশি হবে সেই পর্যন্ত আপনি অপেক্ষা করছেন, এতে কিন্তু আপনার আরও হার্মফুল এফেক্টটা পড়বে। সুতরাং আপনি ওষুধের জন্য একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন। মনে রাখবেন, ওষুধ নেওয়া হলেও আপনার সাইড এফেক্ট থাকতে পারে, তার পিছনে কিছু কারণ আছে। মনে করেন আপনি প্রথম দিন যখন গেলেন, ওই যে সাইকাট্রিস্ট, তিনি অবশ্যই মেডিসিন স্পেশালিস্ট, তিনি কিন্তু ফিজিওলজিক্যাল যে ইফেক্টগুলো দেখেন। এখন আপনার হয়তো মনের রোগের না শুধু, আপনার শরীরে আরও কিছু প্রবলেম আছে, হয়তো বা হার্টে কিছু প্রবলেম আছে, ব্রেনে ছাড়াও অথবা লিভারে, কিডনিতে কিছু সমস্যা আছে। এখন এই সমস্যাগুলো যদি কোনো ক্রমে ওই সময়টাই হয়, তখন কি আপনি বলবেন যে ওই ওষুধের কারণে হয়েছে, সাইকিয়াট্রিক মেডিসিন নিয়েছেন তার জন্য? সেটা কিন্তু বলা ঠিক হবে না। যিনি সাইকিয়াট্রিস্ট তিনি এই বিষয়ে অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি দক্ষ, তাদের পড়াশোনা অনেক বেশি এবং তারা জানে যে আসলে কোনটার সাইড এফেক্ট বেশি বা কম। এবং এই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনি ওই সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন। পুনরায় যদি আপনার কোনো প্রবলেম ফেস করেন, তখন আপনি ইনিশিয়াল আইডেন্টিফাই করবেন, ইনিশিয়াল ডায়াগনোসিস করে দেখবেন যে আপনার ওষুধের কারণে কোনো প্রবলেম হচ্ছে কিনা, তখন সে হয়তো ওষুধগুলো চেঞ্জ করে দেবেন। আর আপনি যদি না যান তাহলে ওই যে বললাম যে সমস্যাগুলো চলতেই থাকবে। এখন অন্য একটা ফেজের কথা বলি যে ওষুধ ছাড়াও তো চিকিৎসা আছে, সেটাও অনেকে জানেন, অনেকে জানেন না। হ্যাঁ, আমাদের ব্রেনের যে কেমিক্যালগুলো ইমব্যালেন্স হয় সেটি ওষুধ ছাড়াও কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেও ব্যালেন্সে নিয়ে আসা যায়, কিন্তু সেটা একটু সময় সাপেক্ষ, সময় লাগে। এবং আপনার সমস্যা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, ওই যে প্রথমে বলছিলাম, তাহলে আপনি ওষুধের চিকিৎসাটি না নিয়ে বরং কাউন্সেলিং বা সাইকোথেরাপিটাই শুরু করতে পারেন। আপনার পরিবেশটা যদি ভালো থাকে, অনেক বেশি স্ট্রেস বা অ্যাংজাইটি যদি না থাকে, তাহলে তাহলে একদম মাইল্ড টু মডারেট লেভেলে আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন প্রফেশনাল সাইকোলজিস্টের কাছ থেকে, আপনি এখান থেকেই মুক্তি পাবেন। আপনার অন্য কোনো বিষয়ে খেয়াল রাখা বা সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া, ওষুধের চিকিৎসা, এটা হয়তো বা দরকার হবে না। কিন্তু মনে রাখবেন আপনাকে অবশ্যই একজন প্রফেশনালের কাছে আসতে হবে। সেক্ষেত্রে মানসিক রোগের ওষুধ দরকার হতেও পারে, আবার নাও দরকার হতে পারে। ইনিশিয়ালি মাইল্ড টু মডারেট লেভেলে হলে ওই সাইকোথেরাপি নেবেন সাইকোলজিস্টের কাছ থেকে। আর যদি অনেক বেশি সিভিয়ার থাকে, মনের কষ্ট, রাগ, অভিমান এবং ওই যে অবান্তর চিন্তাগুলো বারবার আসে যেটা আপনি কন্ট্রোল করতে পারেন না, তখন ওই সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। ভালো থাকতে পারবেন এর মাধ্যমে। সবার জন্য শুভকামনা এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।